আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতু। আজকে কিছু কথা বলবো। বর্তমান যে দেশের পরিস্থিতি চলছে, এই পরিস্থিতি নিয়ে কিছু কথা বলতে চাই দেশ ও জাতির উদ্দেশ্যে। আপনারা আশা করি আমার কথাগুলো বিবেচনা করবেন এবং ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। আজকে যে দেশের যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে আসলে দেশ চলতে পারে না। এই অদক্ষ উপদেষ্টাদের দিয়ে দেশ চালানো আসলে খুবই কঠিন। তাই আজকে যে এই যে আগুন, সন্ত্রাস, বাড়ি ভাঙচুর, লুটপাট, এই আওয়ামী লীগের করার অপরাধে যে মানুষগুলোকে যেভাবে ধ্বংস করছে, তাদেরকে হত্যা করছে, এগুলো তো আসলে ঠিক না। তবে আমি আন্তর্জাতিক মানবাধিকার কাছে অনুরোধ রাখব যে আপনারা এগুলো বিবেচনা করবেন, পর্যবেক্ষণ করবেন সঠিকভাবে। দেশটা আসলে কি ভালোর দিকে যাচ্ছে না খারাপের দিকে যাচ্ছে, এগুলো বিবেচনা করবেন। আর সেই বিবেচনা করার জন্যই, সঠিক তদন্ত করার জন্যই আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের কাছে আমার আহ্বান যে আশা করি আপনারা সঠিক তদন্ত করবেন। আজকে দেখেন যে আমরা দেখছিলাম যে এই ইতিহাস পড়ে আমরা জানতে পারছি যে 1971 সালে যুদ্ধের সময় সরাসরি জামাত বাংলাদেশের বিপক্ষে ছিল, তারা অবস্থান নিয়েছিল, গণহত্যার অংশীদার হয়েছিল। কিন্তু এই বাংলাদেশ আওয়ামী লীগ সরকার তো এই ডিক্লারেশন কখনো দেয় নাই যে আমরা গণহত্যা করব, এদেশের জনগণকে আমরা হত্যা করব। এরকম তো কোনো ডিক্লারেশন আওয়ামী লীগ দেয় নাই। তাহলে আওয়ামী লীগ কীভাবে গণহত্যাকারী হয়? এখানে কোটার আন্দোলন করছে সাধারণ ছাত্ররা, মেধার আন্দোলন, কোটার আন্দোলন। সেই আন্দোলনের ভিতরে, আন্দোলনের উপর ভর করে সাধারণ ছাত্র জনতাকে তারা অস্ত্র হিসাবে ব্যবহার করে, অস্ত্র হিসাবে ব্যবহার করে তারা এই দেশটাতে উচ্ছৃঙ্খল সৃষ্টি করছে এবং পিছন থেকে, আড়াল থেকে তারা গণহত্যা চালিয়েছে। ইতিমধ্যে কয়েকজন ধরাও পড়ছে এবং পাকিস্তানের অস্ত্র সহ ধরাও পড়ছে। এরপরে আসিফ স্বীকারোক্তি দিয়েছে যে তারা যদি এই মেট্রো রেল, বাংলাদেশ টেলিভিশন বা সরকারি স্থাপনা, তারপরে আপনার এই হত্যা সংগ্রাম যদি না চালাতো, তাহলে সরকার পতন করা সম্ভব হতো না। তারপরে এই যে স্বীকারোক্তিগুলো তারা দিয়েছে টকশোতে, এই স্বীকারোক্তিগুলো দেওয়ার পরেও কিভাবে আওয়ামী লীগ গণহত্যাকারী হয়, আমি সেটাই আন্তর্জাতিক মানবতা অধিকারের কাছে আমি তুলে ধরলাম। আশা করি আন্তর্জাতিক মানবাধিকার বিবেচনা করবেন এই কথাগুলো। কারণ আজকে দেশের আসলে পরিস্থিতি, দেশ ভালো যাচ্ছে না, মানুষ ঘর থেকে বের হতে ভয় পাচ্ছে। দিন দিন মানুষের ভিতর আশঙ্কা ঢুকে যাচ্ছে যে কোনো নিরাপত্তা নাই। আজকে দেখেন, প্রশাসন দাঁড়িয়ে থাকে আর এই জামাত শিবির কর্মীরা লাইতে দরজা ভাঙ্গে, ভাঙ্গা ঘর থেকে জিনিসপত্র লুটপাট করে নিয়ে যায়। আওয়ামী লীগের নেতাকর্মী হিসাবে চিহ্নিত করে তাদেরকে নিয়ে অত্যাচার জুলুম করতেছে। এগুলো তো মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, কারণ এইভাবে দেশ চলতে পারে না। কারণ যুদ্ধ এই দেশে 1971 সালে হয়েছিল পাকিস্তানের বিরুদ্ধে, আর আজকে এই 2024-এ এটা তো যুদ্ধ হয় না, এটা একটা গণ উত্থাপন হয়েছে, একটি সরকার পতন হয়েছে। তাই এখানে কিভাবে বলা হয় দেশ স্বাধীন হয়েছে? আরে দেশ স্বাধীন কার সাথে করলেন আপনি? এখানে তো কোনো দেশের সাথে যুদ্ধ হয় না, এখানে নিজ দেশের ভিতর একটা সরকার পতনের, কোটা আন্দোলনের মাধ্যমে একটা সরকার পতন হয়েছে, আপনারা সেটা বলতে পারেন। তারপরে এখানে বিপ্লবী সরকারও হয় নাই, এটাও ডিক্লেয়ার আসে নাই যে এটা বিপ্লবী সরকার। তারা সংবিধান, 72-এর সংবিধান মেনেই তারা শপথ গ্রহণ করছেন। তাহলে 72-এর সংবিধান মেনে যদি তারা শপথ গ্রহণ করে থাকেন, তাহলে তো তারা একটি নিরপেক্ষ সরকার হওয়ার কথা। আর সেই নিরপেক্ষ সরকারের কাজ হইল যে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন পরিচালনা করা সর্বদলীয় ঐক্যমতে। যদি তারা নিরপেক্ষ সরকারই হইতো, দেশের ভালোই করতে চাইতো, তাহলে তারা কিন্তু আপনার সব দলকে তারা ডাকতো, প্রত্যেকটা দলকে নিয়ে তারা বসতো, বইসা একটা ঐক্যমধ্যে একটা নির্বাচনের প্রক্রিয়া তৈরি করত। কিন্তু তারা সেটা না করে তারা বিভিন্ন নেতাকর্মীর বাড়ি ভাঙচুর, হত্যা, লুটপাট এগুলো চালিয়ে যাচ্ছে। এবং আপনার যে আমাদের রাষ্ট্রীয় সম্পদ এবং ঐতিহাসিক ইতিহাসের সাক্ষী ধানমন্ডির 32 নম্বর বাড়ি, বাংলাদেশের স্বাধীনতার স্থপতি মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি, সেই বাড়িটিও তারা ভেঙে ফেলেছে। আর সেই বাড়িটিতে ভেঙে তারা আনন্দ উল্লাস করছে। আর সেই আনন্দ উল্লাসে কি গানও বাজাচ্ছে যে, "আর যাব না বেগুনতলিতে, ধইরা নিয়া ভইরা দিছে, আর যাব না বেগুনতলিতে।" তো এগুলো কি ইসলামে সমর্থন আছে করে? এগুলো কি ইসলামিক দলের কাজ? কখনোই না। এগুলো তারা ইসলামের দোহাই দিয়ে তারা নৈরাজ্য সৃষ্টি করছে এবং জঙ্গিবাদ সৃষ্টি করার তারা পায়তারা চালাচ্ছে। দেশে জঙ্গি হামলা, গৃহযুদ্ধ লাগিয়ে তারা দীর্ঘ ক্ষমতা দীর্ঘস্থায়ী করার পায়তারা চালাচ্ছে এবং লুটপাট করে তারা তাদের স্বার্থ আদায় করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তা আমি এই দেশ ও জাতির জনগণকে আহ্বান করব, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। এই দেশবিরোধী চক্রান্তকারী সমন্বয়ক নামে নবাব মীরজাফর, পাকিস্তানদের দোসর, দালাল চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশটাকে বাঁচান। এখনও সময় আছে, দেশটাকে বাঁচান। দয়া করে দেশটাকে সবাই বাঁচান, একতাবদ্ধ হন, দেশটাকে বাঁচান। দেশ বাঁচলে আপনি আমি বাঁচব এবং রাজনীতি করতে পারবো, দেশের জনগণের সেবা করতে পারবো। যদি দেশই না বাঁচে, দেশই যদি ঠিক না থাকে, তাহলে আপনি আমিও বাঁচবো না, দেশের উন্নয়নমূলক কোনো কাজও করতে পারবো না, এই দেশের জনগণের অধিকার প্রতিষ্ঠা করা যাবে না, কোনো কিছুই সম্ভব হবে না। কারণ আমরা চাই না আমাদের এই দেশটা সিরিয়ার মতো হয়ে যাক এবং আফগানিস্তানের মতো হোক। আমরা চাই না আমাদের দেশটা কোনো জঙ্গিবাদের দেশ হোক। আমরা চাই এই দেশটা মুক্তিযুদ্ধের সপক্ষের দেশ ছিল, আছে এবং থাকবে। আমরা সেইটাই চাই। এই দেশ মুক্তিযুদ্ধের সপক্ষের দেশ। এই দেশ কোনো রাজাকার, আলবদর, নবাব মীরজাফর এবং পাকিস্তানি দোসর চক্রান্তকারীদের দেশ না। এটা সোনার বাংলাদেশ, এটা এদেশের 30 লক্ষ শহীদদের বিনিময়ে অর্জিত স্বাধীন বাংলাদেশ, 2 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে এই দেশ স্বাধীন দেশ, এই দেশ সকল মুক্তিযুদ্ধের চেতনার দেশ, এই দেশ সকল ছাত্র জনতার আত্মত্যাগের দেশ, স্বাধীন বাংলাদেশ। এই দেশ বাংলাদেশের স্বাধীনতার স্থপতি মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বিজয় অর্জন হওয়া স্বাধীন বাংলাদেশ। আমরা সেই দেশকে রক্ষা করব এবং আমাদের ইতিহাসকে রক্ষা করতে হবে। সেজন্যই বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে বাংলাদেশের স্বাধীনতার স্থপতি মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে দেশবাসীকে, প্রিয় দেশবাসীকে আমি আহ্বান করছি, আপনারা ঐক্যবদ্ধ হন। এই নব মীরজাফর, নব রাজাকার, পাকিস্তানের দোসর চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, একতাবদ্ধ হন, দেশটাকে বাঁচান। দয়া করে সবাই দেশটাকে বাঁচান। আর আমার <clears throat> এ কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এবং এই যে আজকে এবং বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আবারও আমি ক্ষমা চাই, আমাদেরকে ক্ষমা করবেন। আমরা যে ভুলটি করেছি, আমাদের প্রথমত ভুল, সবচেয়ে বড় ভুল হয়েছে, আমরা এই <clears throat> ছাত্র সমন্বয়ক নামে নব রাজাকার, নব মীরজাফর এবং পাকিস্তানের দোসর দালালদেরকে আমরা চিনতে পারি নাই। এটাই ছিল আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। আমাদের সরকারি গোয়েন্দা সংস্থা আমাদেরকে সঠিক তথ্য দিতে পারে নাই এবং তাদেরকে চিহ্নিত করতে পারে নাই, সেই জন্য আমরা দুঃখিত। জাতির কাছে ক্ষমা চাই, আমাদেরকে ক্ষমা করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা ঐক্যবদ্ধ হন, মাঠে নামেন। আমরা আপনাদের পাশে ছিলাম, আছি, থাকব ভবিষ্যৎ পর্যন্ত। যে কোনো ধরনের সহযোগিতা আমরা প্রস্তুত আছি আপনাদের পাশে থাকার জন্য। আজকে দেখেন যে এই আয়নাঘর বলছে, এই আয়নাঘর কিন্তু আপনার স্বরাষ্ট্র উপদেষ্টাও বলেছে আয়নাঘর বলতে আর কোনো কিছু নাই। এখন এই 6 মাস পরে যে আয়নাঘর দেখাচ্ছে, এগুলো জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, ভুল দেখানোর চেষ্টা করছে। যেমন বঙ্গবন্ধু 32 নম্বর বাড়িতে আন্ডারগ্রাউন্ড ফ্লোরকে এবং লিফটের যেই জায়গাটুককে, এই লিফটের স্থানকে এবং আন্ডারগ্রাউন্ড ফ্লোরকে, বাথরুমের সেফটি ট্যাঙ্কিকে তারা আয়নাঘর হিসাবে জাতির কাছে তুলে ধরছে। এই মিথ্যে থেকে সরে আসেন, এই মিথ্যাবাদীদেরকে প্রতিহত করেন, দেশটাকে বাঁচান। আজকে এই পর্যন্তই, এই বলেই শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের জনগণের। আবারও জিতবে এবার নৌকা, ইনশাআল্লাহ।